আসসালামু আলাইকুম, PramaniK TeacH YouTube Facebook পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতো আমি আজকেও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের এয়ারটেল সিমে ব্যালেন্স চেক করবেন। আমরা অনেকেই জানি না যে এয়ারটেল সিমে কিভাবে ব্যালেন্স চেক করতে হয়, তো যারা জানেন না তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো এক্ষেত্রে আমরা চলে যাব আমাদের ফোনের এই কলার সেকশনে। কলার সেকশনে যাওয়ার পর আমরা এখানে ডায়াল করব স্টার ওয়ান হ্যাশ, তারপর এই কলারে চাপবো। চাপার পর এখানে আমার যেহেতু দুইটি সিমের স্লট, তো আমার দুইটি সিম উঠানো আছে, তো আমার দুই নম্বর সিমে এয়ারটেল সিমটি উঠানো আছে, তাই আমি দুই নম্বর সিমের মাধ্যমে কল করে দেব। কল করে দেওয়ার পর আপনারা একটু ওয়েট করবেন, এখানে আমাদের এয়ারটেল সিমের ব্যালেন্সটা দেখাবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে রয়েছে এই বিশ টাকা বিরানব্বই পয়সা। তো এইভাবে আপনারা ইজিলি এবং খুব সহজেই আপনাদের এয়ারটেল সিমের ব্যালেন্স চেক করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। আর এই ভিডিও থেকে আপনি সত্যিই যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই PramaniK TeacH YouTube channel এবং ফেসবুক পেজ ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ।